আসসালামু আলাইকুম, আমি অন্তর এবং আজকে আপনাদের দেখাবো আমার খামারে কি কি আছে। এই হলো আমার ছোটোখাটো khamar। এটা হচ্ছে হাঁসের রুম। আপনাদের যদি একটু কাছ থেকে দেখাই, এটা হচ্ছে হাঁসের রুম। এখানে আমি ষাট পিস হাঁসের বাচ্চা রেখে রেখেছি। একটু ভিতরে যদি প্রবেশ করি তাহলে ভিউটা কিছু এরকম দেখা যাবে। তাদেরকে খাবার দিয়ে দিয়েছিলাম, তারা খাবার সব খেয়ে নিয়েছে। দেখুন, আমি যদি একটি বাচ্চাকে ধরার চেষ্টা করি তাহলে দেখতে পারেন বাচ্চাগুলোর ওয়েট মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। থাক, তাদেরকে আর ডিস্টার্ব না করি, তারা বিরক্ত হচ্ছে। পাশের রুমে আমি রেখেছি মুরগি এবং হাঁসের বাচ্চা। এখানে কিছু টাইগার মুরগির বাচ্চা আছে। বাচ্চাগুলোকে যদি দেখি, মাশাআল্লাহ, এগুলোর গ্রোথ অনেক। এগুলো হচ্ছে দেশি মুরগির বাচ্চা। আর যদি একটু নিচে দেখাই, এখানে হচ্ছে হাঁস। ওইদিকে রেখেছি হাঁস, এখানে রেখেছি মুরগি এবং হাঁসের বাচ্চা। মূলত এটা হচ্ছে ব্রুডিং রুম। আর উপরে রেখেছি পেঁয়াজ। একটা মাচা সিস্টেম করেছি, প্রত্যেকটা রুমে মাচা সিস্টেম রয়েছে। উপরে পেঁয়াজ রেখেছি এবং উপরে রসুন ঝুলে রেখেছি। একটু যদি পাশের রুমে যাওয়ার চেষ্টা করি তাহলে এই রুমে কিছু কোয়েল পাখি ছেড়ে দিয়েছি আমি। তারা কোথায় আছে, লুকায় আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তারা ছোটাছুটি শুরু করে দিয়েছে। মাশাআল্লাহ, অনেক অ্যাক্টিভ অ্যাক্টিভ আছে বাচ্চাগুলো। একটু দেখার চেষ্টা করি। পাখিগুলোর বয়স আজকে তিরিশ দিন। বাহ, কি সুন্দর উঠতেছে। একটু নিচে নামাই দিই, নাম। তো সকলে দোয়া করেন আমার ছোটোখাটো khamar।